আওয়ামী লীগকে বিভক্তি পড়েছে? আওয়ামী লীগকে ভাগ হয়ে গেছে? আপনারা শুনেছেন কোনো জায়গায় কোথাও? কিংবা চ্যালেঞ্জের মুখে শেখ হাসিনা? হ্যাঁ, চ্যালেঞ্জের মুখে পড়েছে শেখ হাসিনা। শুধু চ্যালেঞ্জের মুখে শেখ হাসিনা নয়, আওয়ামী লীগও চ্যালেঞ্জের মুখে পড়েছে। দীর্ঘদিন ক্ষমতায়, ক্ষমতার কেন্দ্রে, সেই ক্ষমতা থেকে হঠাৎ করে ছন্দপতন। সাত দিন আগেও কেউ জানতো না যে আওয়ামী লীগের এরকম একটি পতন হবে। সেই জায়গায় খুব স্বাভাবিকভাবেই আওয়ামী লীগের সর্বস্তরের নেতা কর্মী, পুরো দল আওয়ামী লীগ চ্যালেঞ্জের মুখে পড়েছে। কিন্তু আরেকটি কথা বলা হচ্ছে যে বিভক্তি, আওয়ামী লীগের বিভক্তি। এই যে আমি যে শিরোনামটির কথা বলছি, এটি দৈনিক মানব জমিন শিরোনাম করেছে, তাও আবার তাদের নিজের শিরোনাম এটি নয়, এটি আল জাজিরা, কাতার ভিত্তিক টিভি চ্যানেল আল জাজিরার একটি প্রতিবেদনের আলোকে মানব জমিন এই শিরোনামটি করেছে। আওয়ামী লীগ চ্যালেঞ্জের মুখে আছে, কিন্তু তাই বলে আওয়ামী লীগে বিভক্তি নেই। বিভক্তি বলতে আমরা কি বুঝি? বিভিন্ন ভাগে ভাগ হওয়া। এবং এই রিপোর্টটিতে বলা হচ্ছে পঁচাত্তর বয়স বছর বয়সী রাজনৈতিক দল জুলাই আগস্ট মাসে অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতাচ্যুত হওয়া বাংলাদেশ আওয়ামী লীগের মাঝে ভাঙন ধরেছে। এদিকে সারা দেশের আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের মধ্য থেকে দলকে পরিত্যাগ করারও প্রবণতা দেখা যাচ্ছে বলে উঠে এসেছে এই প্রতিবেদনে। এই রিপোর্টে বলা হচ্ছে যে বিশ্লেষকদের অনেকেই বলছেন শেখ মুজিবুর রহমানকে উনিশশো পঁচাত্তর সালে সপরিবারে হত্যা করার পর দলকে পুনর্গঠন করে ক্ষমতায় আসতে আওয়ামী লীগের সময় লেগেছে একুশ বছর। একই সাথে তুলনা করে বলেছে যে কিন্তু এবারের পরিস্থিতি সেবারের চাইতে ভিন্ন। রিপোর্টে বলা হচ্ছে কারণ ছাত্রদের নেতৃত্বে রক্তাক্ত গণ অভ্যুত্থানে মারাত্মক ইমেজ ও নেতৃত্ব সংকটের মুখে পড়েছে আওয়ামী লীগ। কারণ এবার আন্দোলনে নেত্রী হিসেবে শেখ হাসিনার ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যে রিপোর্টটি, এই রিপোর্টে যে কথাগুলো বলা হচ্ছে সেগুলো যদি পাঁচ আগস্ট পরবর্তী কিংবা ছয় আগস্ট, সাত আগস্ট, আট আগস্ট কিংবা পনেরোই আগস্টে যদি বলতেন, পনেরোই আগস্টের আগ পর্যন্ত যে আওয়ামী লীগের পঁচাত্তর সালে আওয়ামী লীগের পরিস্থিতি যা ছিল তার থেকে আজকের আওয়ামী লীগের পরিস্থিতি আরো ভয়াবহ খারাপ, এই রিপোর্টটি সম্পূর্ণ ভিত্তিহীন। আওয়ামী লীগের পরিস্থিতি পঁচাত্তরে আরো ভয়ানক অবস্থা ছিল। আওয়ামী লীগের প্রধান নেতা আততায়ীর গুলিতে নিহত হন, শহীদ হন তার নিজ বাড়িতে।
এরপরে তখন সবচেয়ে বড় কথা যে দলের প্রধান নেতা বাংলাদেশের রাষ্ট্রপতি তিনি শহীদ হলেন। কেমন কত বড় একটা ধাক্কার ব্যাপার একবার চিন্তা করেন। সেই জায়গা থেকে পরবর্তীতে একের পর এক ঘটনা, নভেম্বরে আওয়ামী লীগের প্রধান নেতাদের জেলে হত্যা করা হলো, আওয়ামী লীগ নেতৃত্ব শূন্য হয়ে পড়ল, খুব স্বাভাবিক। এবং সেই সময় আওয়ামী লীগ ধীরে ধীরে নেতৃত্বে ফিরলেও আওয়ামী লীগ নানা ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল, তিনটি ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল এবং আরও দুটি ভাগে বিভক্ত হয়েছিল। তারা নিজ নিজ নামে দুটি দল গঠন করেছিলেন, জেনারেল ওসমানী এবং আব্দুর রশিদ তর্ক বাগিশ। সেই জায়গায় প্রায় পাঁচটি ভাগ, সেই ভাগকে এক জায়গায় করে সংগঠিত করে দল পুনর্গঠিত করে ক্ষমতায় আসা, সেটি একুশ বছর, ঠিক আছে, সেটিও বেশি লেগেছে সময়। কিন্তু তার সাথে তুলনা করা হচ্ছে এই রিপোর্টে কিংবা আল জাজিরার প্রতিবেদনে যে তার থেকে পরিস্থিতি খারাপ, তার থেকে পরিস্থিতি মোটেই খারাপ নয়। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে রক্তপাত হয়নি, খুনোখুনি হয়নি, শীর্ষ নেতৃত্ব প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেঁচে আছেন। এটি হচ্ছে আওয়ামী লীগের জন্য সবচেয়ে ইতিবাচক দিক। আওয়ামী লীগের শীর্ষ কোনো নেতৃত্বের জীবন এখনো পর্যন্ত যায়নি, তবে বর্তমান সরকার শীর্ষ নেতৃত্বের যারা জেলবন্দি আছেন তাদেরকে জুডিশিয়াল কিলিং করবার একটি ষড়যন্ত্র হচ্ছে, এখনো পর্যন্ত হয়নি। এই ষড়যন্ত্র বাস্তবায়ন করতে পারবে কিনা বর্তমান সরকার, সেটি প্রশ্ন। সেই জায়গায় আওয়ামী লীগ যথেষ্ট ইতিবাচকভাবেই আছে, আওয়ামী লীগে কোনো বিভক্তি নেই। তবে এটি ঠিক যে আওয়ামী লীগের নেতৃত্ব চ্যালেঞ্জের মুখে পড়েছে, যেটি বলছিলাম শুরুতে যে হঠাৎ করে ছন্দপতন। আওয়ামী লীগের এখন পর্যন্ত বাংলাদেশে দৃশ্যমান কোনো কার্যক্রম নেই। আসবে আসবে কার্যক্রমে আসবে, অবশ্যই আসবে, কারণ দাবিয়ে রাখা যাবে না। এই আসবে, এটি আমি খানিক আগে যেটি বললাম যে এই রিপোর্টটা যদি পাঁচ থেকে পনেরো আগস্টের মধ্যে হতো তাহলে সেটি ঠিক ছিল। যে আওয়ামী লীগের নেতাকর্মীরা সারা দেশের তারা দল ত্যাগ করবার চেষ্টা করছে, কিংবা তারা দলের প্রতি দলের প্রতি অনাস্থা আছে, শুধুমাত্র দুর্বৃত্তদের প্রতি অনাস্থা আছে, কিন্তু যারা আওয়ামী লীগকে ভালোবাসে তারা কিন্তু আওয়ামী লীগের সাথেই আছে। যারা আওয়ামী লীগকে ভালোবাসে প্রকৃত প্রস্তাবে সেই কেন্দ্র থেকে একদম তৃণমূল পর্যায় পর্যন্ত, তারা কিন্তু কোনো দুর্বৃত্তকে ভবিষ্যতের আওয়ামী লীগে পুনর্বাসিত হোক এটি কিন্তু চায় না। কাজেই আওয়ামী লীগে কোনো বিভক্তি হয়নি।
এখনকার যে গণমাধ্যম Al Jazeera, Al Jazeera paid গণমাধ্যম, তাকে যারা পে করে তারা তাদের পক্ষে কাজ করে এবং বিপক্ষ বিরোধী শক্তিকে দমন করবার জন্য যেভাবে কাজ করা দরকার তারা সেইভাবে করে। আবার বাংলাদেশের গণমাধ্যমগুলো যদি আপনি লক্ষ্য করেন, আপনি বাংলাদেশের গণমাধ্যমে আপনি একদম নিরপেক্ষ একজন মানুষ, আপনি বলতে পারবেন যে বাংলাদেশের গণমাধ্যম সঠিক সংবাদ দিচ্ছে? মোটেই সঠিক সংবাদ দিচ্ছে না। এই সংবাদটি যেটি দিয়েছে যে আওয়ামী লীগ বিভক্তি, আওয়ামী লীগে কোনো বিভক্তি নেই, পঁচাত্তরের মতো বিভক্তির পর্যায় বা এখন সেটি নেই। কিন্তু আওয়ামী লীগ এখনো পর্যন্ত সংগঠিত হয়ে রাজনৈতিক কর্মে আসতে পারেনি। কর্মে আসতে না পারার কারণ হচ্ছে প্রতিপক্ষ এবং সরকার সীমাহীন দমন পীড়ন করছে। বাংলাদেশের ইতিহাসে কোনো বিরোধী শক্তিকে, কোনো অপর মতকে দমনের এমন দমন পীড়ন বাংলাদেশ কখনো দেখেনি। এই সময়ে, এই সময়কালে যা দেখছে, যার দরুন আওয়ামী লীগ প্রকাশ্য রাজনীতিতে কিংবা আওয়ামী লীগের নেতাকর্মী প্রকাশ্য মিছিল, মিটিং, জনসংযোগে আসতে পারছে না। সেই জায়গায় আওয়ামী লীগে বিভক্তি নেই, কিন্তু আওয়ামী লীগে ক্ষোভ আছে, তৃণমূল নেতা কর্মীর মধ্যে দুঃখ আছে, কষ্ট আছে, অনেক ত্যাগী নেতা কর্মীর না পাওয়ার বেদনা আছে। তারা কিছু চায় না, ধন সম্পদ ইত্যাদি এসব কিছু চায় না। বহু ত্যাগী নেতা আছে নিজের সম্পদ কোটি কোটি টাকার পৈতৃক সম্পত্তি বিক্রি করে রাজনীতি করে, এমন মানুষ আছে, আপনারা দেখেন আছে, কিন্তু তাদের মূল্যায়ন করা হয় না। চাল চুলোহীন এলাকায় এলাকায় নেতা হয়ে গেছে, কিংবা আওয়ামী লীগ নেতাদের পরিবারতন্ত্র কায়েম হয়েছে সারা বাংলাদেশে, এমপিদের পরিবারতন্ত্র কায়েম হয়েছে, নেতার ভাই, নেতার চাচা, নেতার ভাইস্তা, নেতার ভাগ্নে, নেতার দুলা ভাই, সবাই নেতা। কিন্তু যাদের ত্যাগ আওয়ামী লীগের প্রতি দীর্ঘদিন, তারা বঞ্চিত, ক্ষোভ আছে, দুঃখ আছে, কিন্তু তারা কিন্তু আওয়ামী লীগ ছেড়ে যাবে না বা যায় না। আপনি ইতিবাচক আওয়ামী লীগ নিয়ে আসুন, দেখবেন তারা ঝাঁপিয়ে পড়েছে। কাজে এই যে রিপোর্ট যেটি করা হচ্ছে বা রিপোর্ট বলা হচ্ছে যে আওয়ামী লীগে বিভক্তি, শেখ হাসিনা চ্যালেঞ্জে, চ্যালেঞ্জের মুখে তো পড়েছে, এটি বলতে হবে, এটি অস্বীকার করবার কোনো উপায় নেই। এই চ্যালেঞ্জ নিশ্চয়ই কাটিয়ে উঠবে, কারণ পঁচাত্তর পরবর্তী আওয়ামী লীগ আর আজকের আওয়ামী লীগ বা আজকের পরিস্থিতি এক নয়, অনেক পার্থক্য। আমি শুরুতে যেটি বললাম যে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা বেঁচে গেছেন, বেঁচে নিরাপদে এই দেশ থেকে একটা নিরাপদ আশ্রয়, নিকটবর্তী দেশ ভারতে আশ্রয় নিয়েছেন, এটিই হচ্ছে আওয়ামী লীগের প্রথম জয়। চ্যালেঞ্জ কাটিয়ে আওয়ামী লীগ শীঘ্রই ফিরে আসবে। এই যে যারা বলছেন যে পঁচাত্তর পরবর্তী সময়ে একুশ বছর লেগেছে ক্ষমতায় ফিরতে, আপনারা আলামত টের পাচ্ছেন না? আওয়ামী লীগের এই যে ছয় মাস কোনো কার্যক্রম নেই, আওয়ামী লীগ জনপ্রিয়তায় ফিরেছে। বিভিন্ন নির্বাচন, কতবার বলবো, বিভিন্ন ভিডিওতে অসংখ্যবার বলেছি এসব কথা, যে বিভিন্ন ছোট ছোট পেশাজীবী সংগঠনের নির্বাচন হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের অফিসার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, সিলেট আইনজীবী সমিতি, সুনামগঞ্জ আইনজীবী সমিতি, মাগুরা জেলা আইনজীবী সমিতি ইত্যাদি এ ধরনের যে নির্বাচনগুলো হচ্ছে সেগুলোতে কিন্তু আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতায় বিজয় অর্জন করছে। সেই জায়গায় আপনারা যারা বলছেন যে সেই সময় একুশ বছর লেগেছে, এখন বলতে চাইছেন আপনাদের রিপোর্টের ভাষায় যে এখন বিয়াল্লিশ বছর লাগবে। বিয়াল্লিশ বছর লাগবে না। এই যে বাংলাদেশে বর্তমানে যে রাজনৈতিক দলগুলো ক্রিয়াশীল আছে, তারা যদি এইভাবে ক্রিয়া করে যেতে পারে, ব্যর্থ ক্রিয়া, জনবিরোধী ক্রিয়া এবং মানুষ মারার ক্রিয়া, এবং সেই সঙ্গে যে এই যে একটা দখলদার সরকার দেশ পরিচালনা করছে, ভয়াবহ রকমের সর্বনিম্ন ব্যর্থ, এমন ব্যর্থ সরকার বাংলাদেশ দেখে নেই। এই সরকার যদি ক্রিয়াশীল থাকে, আওয়ামী লীগ এই যে সামনে যে নির্বাচনটি হবে সেই নির্বাচনটিতেই ক্ষমতায় আসবে। তবে নির্বাচনটি নির্বাচনের মতো হতে হবে এবং নির্বাচনটি নির্বাচনের মতোই হবে। আমি বারবার বলি যে আন্তর্জাতিকতা বাদ ছাড়া একটি দেশ এখন আজকের পৃথিবীতে চলতে পারে না, আগের পৃথিবীতেও চলতে পারে না। আমি এর আগে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কিংবা আমাদের মহান মুক্তিযুদ্ধের উদাহরণ দিয়েছি যে আন্তর্জাতিকতা বাদ ছাড়া সেগুলোতেও অর্জন করা সম্ভব ছিল না। আন্তর্জাতিকতা বাদ ছাড়া, কূটনৈতিক সমর্থন ছাড়া আমাদের মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করা কি সম্ভব ছিল? এই যে নিকট প্রতিবেশী ভারত যদি আমাদের সহায়তা না করত, আমরা কি মুক্তিযুদ্ধে বিজয় সহসা অর্জন করতে পারতাম? কিংবা বিশ্ব, আন্তর্জাতিক বিশ্ব যদি আমাদের সমর্থন না দিত, তাহলে কি অর্জন করতে পারতাম? ঠিক তেমনি বাংলাদেশেও একটি গ্রহণযোগ্য নির্বাচন হবে এবং আওয়ামী লীগ তাতে অংশগ্রহণ করবে, করতে পারবে, এটি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই যে টানাপোড়েন চলবে, এই চ্যালেঞ্জটা চলবে, এই চ্যালেঞ্জ মোকাবেলা হবে, হয়ে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। এবং যারা বলছেন, আমি আবারও বলি, রিপিট করি, একুশ বছর না, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন যদি হয় আওয়ামী লীগ এবারই ক্ষমতায় আসবে। তবে শর্ত আছে, আওয়ামী লীগের নেতাকর্মীও ক্ষমতায় আনবে, আবার না আনবে না, নিষ্ক্রিয় থাকবে। আনবে সেই ক্ষেত্রে আওয়ামী লীগ যদি দুর্বৃত্তদের ছেড়ে আসতে পারে।
তাহলে কাজেই আওয়ামী লীগে কোনো বিভক্তি পরিলক্ষিত হয় না, এগুলো মন গড়া রিপোর্ট। তবে শেখ হাসিনা আওয়ামী লীগ প্রধান, তিনি চ্যালেঞ্জের মুখে আছেন এবং তিনি মৃত্যুঞ্জয়ী শেখ হাসিনা, বারবার মৃত্যুর মুখ থেকে ফিরে আসা শেখ হাসিনা, তিনি এই চ্যালেঞ্জ মোকাবেলা করবেন, দলকে দাঁড় করাবেন এবং রাষ্ট্র ক্ষমতা, রাজনৈতিক দলের উদ্দেশ্য রাষ্ট্র ক্ষমতায় যাওয়া, আওয়ামী লীগও রাষ্ট্র ক্ষমতায় যাবে এবং খুব বেশি সময় লাগবে না, এবারই যাবে যদি আওয়ামী লীগ সঠিক রাজনীতি করতে পারে। আবার যাবে না এটাও বলে রাখি, যদি আবার সেই দুর্বৃত্তদের রাজনীতিতে ফিরে আসে তাহলে কিন্তু হবে না। আসলে বর্তমান সময়ে একটা অবস্থা দাঁড়িয়ে গেছে যে আওয়ামী লীগের দুর্বৃত্ত, বাংলাদেশে যে আর রাজনৈতিক দলগুলো আছে তারা একদম ফ্রেশ, এই মাত্র স্বর্গ থেকে নেমে এলেন তারা, একদম সব শ্বেত শুভ্র, তাদের কোনো দাগ নেই, তাদের চরিত্রে কোনো দাগ নেই। এইভাবে উপস্থাপন করা হচ্ছে বাংলাদেশের গণমাধ্যম এবং অন্যান্য জায়গায়। আসলে দাগ যে সবাই সবার আছে, এটি আরো হাড়ে হাড়ে টের পাচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের মানুষ। বিএনপি কি রাজনীতি করছে এই মুহূর্তে, জামাত কি রাজনীতি করছে, অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দলগুলো কি রাজনীতি করছে, কিংবা সরকার, এই যে সরকারটি যে দেশ পরিচালনা করছে কি পরিচালনা করছে, দেশের মানুষ কিন্তু ভালোভাবেই অবগত আছে বা অবগত হচ্ছে। আপনি গণমাধ্যম, আপনি অন্ধ খোড়া, গণমাধ্যম যতই যেভাবে প্রকাশ করুন না কেন আপনার কথা মানুষ বিশ্বাস করবে না। কাজেই যেভাবে বলা হচ্ছে যে আওয়ামী লীগের কামব্যাক করতে অনেক সময় লাগবে, না, এটি মিথ্যে কথা। ইতোমধ্যে প্রমাণিত হয়েছে পাঁচ থেকে পনেরো আগস্ট পর্যন্ত ওই পরিস্থিতি যদি থাকতো তাহলে মানতাম। আমি বারবার বলছি, আজকের পরিস্থিতি কিন্তু ভিন্ন। সেই জায়গায় আওয়ামী লীগে কোনো বিভক্তি দেখছি না, কিন্তু সাংগঠনিক কাজকর্ম ফেরা যে কোনোভাবে সেগুলোতে শর্টেজ আছে, ঘাটতি আছে, এবং নেত্রী, আওয়ামী লীগের প্রধান নেত্রী শেখ হাসিনা অবশ্যই চ্যালেঞ্জের মধ্যে পড়েছেন। এই চ্যালেঞ্জ কাটিয়ে তিনি ফিরবেন, আওয়ামী লীগ ফিরবে, দেশের রাজনীতি আবারও ফিরবে।